ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলেই ভালো আছেন, সকলেই সুস্থ আছেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা সকলেই চাই অভাব যেন আমাদের জীবন থেকে দূর হয়ে যায়, হতাশা দূর হয়ে যায়। আজকের আমলটা করলে অবশ্যই আমরা জীবনে সুখী হতে পারব। জীবনে যত সম্পদ প্রয়োজন, যত সুস্থতা প্রয়োজন, সব কিছুই এই আমলের মধ্যে পাওয়া যাবে। এই আমলের বরকতে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে এই নিয়ামত দান করবেন। এজন্য আমরা সকলেই মনোযোগ সহকারে কথাগুলো শুনব এবং আমল করার নিয়তে শুনব, যেন এটা থেকে আমি ফজিলত পাই। এজন্য সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রত্যেকটা আমলের একটি এফেক্ট আছে। আপনি যাই করেন, ভালো করলে ভালো পাবেন, খারাপ করলে খারাপ পাবেন। এজন্য কোনো আমলকে ছোট মনে না করে আপনি যদি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা রেখে আমল করেন, তাহলে অবশ্যই এই আমলের সওয়াব বা প্রতিদান আপনাকে দেওয়া হবে। মহান আল্লাহ তাআলা সেই কথাই বলেছেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, আমার নিয়ামতের শুকর আদায় করো। ফাজকুরুনি, বান্দা আমাকে স্মরণ করো, আযকুরকুম, আমিও তোমাকে স্মরণ করব। তো এই জন্য আমরা যখন বিপদে পড়ি, অভাবে পড়ি, টাকা পয়সার সমস্যা থাকে, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, কত ধরনের সমস্যায় থাকে, সমস্ত সমস্যাই দূর হয়ে যাবে আজকের এই আমলটার কারণে। আমলটা করলে আমরা অবশ্যই এটা থেকে লাভ পাব। সর্বপ্রথম আমাদের যে আমলটা করতে হবে, আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা, তুমি আমার হুকুমকে যদি মানো তো আমি তোমার সমস্ত জরুরতকে পুরা করে দেব। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তাহলে এই আমলই কাজ হবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এজন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদের আদায় করতে হবে। ফরজ নামাজের পরে এই আমলটা আমরা করব। এই আমলটা করব ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমরা ভক্তি শ্রদ্ধা সহকারে এই ছোট্ট আমলটি করব। এই ছোট্ট আমলটি কি? তওবা করতে হবে। যে যত তওবা করবে সে তত আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবে। আপনি যত জীবনে গুনাহ করেছেন, যত ভালো কাজ করেছেন, যা করেছেন, সমস্ত কিছুর জন্যই তওবা। আপনি জীবনে কোনো গুনাহও করেন নাই, তারপরেও আপনাকে তওবা করতে হবে। কারণ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটি গুনাহও করে নাই, তারপরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন 100 বার তওবা করেছে। আল্লাহ রসুলের মতো মানুষ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি যদি ১০০ বার পাঠ করে তাহলে আমাদের কতবার করা উচিত, কত হাজার বার করা উচিত। এই জন্য আমরা ১০০ বার প্রত্যেক ফরজ নামাজের পরে তওবা করব এবং মনে মনে অনুশোচনা করব, আল্লাহ তোমার দিয়ে অসংখ্য নিয়ামত ভক্ষণ করছি, আল্লাহ তোমার তেমন শুকরিয়া তান আদায় করতে পারছি না, আল্লাহ এজন্য তোমার দরবারে শুকরিয়া তান আদায় স্বরূপ তোমার কাছে তওবা করতেছি। জীবনে যত গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, সব কিছু থেকে তোমার কাছে ক্ষমা চাইছি। আস্তাগফিরুল্লাহ, ছোট্ট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আমি ক্ষমা চাইছি, আস্তাগফিরুল্লাহ, আমি মাফ চাইতেছি, আস্তাগফিরুল্লাহ, আমাকে মাফ করে দিন, আস্তাগফিরুল্লাহ, আমাকে মাফ করে দিন। আস্তাগফিরুল্লাহ মুখে বলতে হবে আর মনে মনে নিয়ত করতে হবে, চিন্তা করতে হবে যে আল্লাহ আমি মাফ চাচ্ছি আপনার কাছে আমার অতীত গুনাহের কারণে। আস্তাগফিরুল্লাহ, আমাকে মাফ করে দিন। জাহিরি গুনাহ থেকে, বাতিনি গুনাহ থেকে, প্রকাশ্য অপ্রকাশ্য, দিনের রাতের সমস্ত গুনাহ থেকে আপনার কাছে তওবা করতেছি। শিরকি, বেদাতি, নিফাকি, ফিসকি, যত প্রকারের গুনাহ আছে সমস্ত প্রকারের গুনাহ আপনার থেকে আপনার কাছে ক্ষমা চাইতেছি। এজন্য আস্তাগফিরুল্লাহ ১০০ বার প্রত্যেক ফরজ নামাজের পরে এই আমলটা করতে হবে ৫ ওয়াক্ত সময়। তাহলে প্রত্যেক ওয়াক্তে যদি ১০০ বার হয়, ৫ ওয়াক্ত সালাতের পরে ৫০০ বার হবে, ৫০০ বার ইস্তেগফার করতে হবে। এখন আমি ফজিলতটা বলি, এটা লাভ কি আমলটা করলে। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা যদি তোমাদের রবের কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, তিনি অবশ্যই তোমাদের মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আপনি যতবার মাফ চাইবেন আল্লাহ ততবার মাফ করে দিবে। আল্লাহ রাসূল বলেছেন যে তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, ওই ব্যক্তি সৌভাগ্যবান যার আমলনামার মধ্যে সর্বাধিক ক্ষমা প্রার্থনা রয়েছে। এজন্য ইস্তিগফার ১০০ বার এই গেল আমল। আর ১০০ বার দরুদ শরীফ, এই দুইটি আমল যখন করবেন, আর একটি আমল ১০০ বার দরুদ শরীফ হলে ৫০০ বার দরুদ শরীফ, আর হলো কি ছোট্ট একটি আমল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই আমলটি মাত্র আপনি তিনবার করবেন, এই আমলটা তিনবার করবেন এবং প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজেই তিনবার করে করবেন। এইভাবে লাগাতার করতে থাকেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। আপনি যত অভাবেই থাকেন না কেন আপনার অভাব দূর হবে, হবে, হবেই হবে, নিশ্চিত হবে। আজকে না 40 দিন করেন, 41 দিন করেন, 1 মাস করেন, 2 মাস করেন, আপনি ধৈর্য সহকারে করতে থাকেন, করতেই থাকেন, দেখবেন আল্লাহ তাআলা দুনিয়ার সম্পদ আপনার পায়ের কাছে এনে দিবে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে ইনশাআল্লাহ। তবে নেক হতে হবে, ভালো হতে হবে। অনেক সময় হতে পারে কোনো কারণবশত হয় না, কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করে করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন অবাশিরিল মুমিনিন, আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন।
অবশিরিল মুমিনিন, মুমিনরাই বিজয়ী হবে। সুবহানাল্লাহ। এই জন্য যারা বিশ্বাস করে আমল করে আল্লাহ তাআলা তাদেরকে মাহরুম করেন না, ফিরিয়ে দেন না। এই বিশ্বাস রেখে আমরা সকলে আমল করব, তো আল্লাহ তাআলা আমাদের সমস্ত জীবনের সমস্ত নেক বাসনা আশা পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করে দুনিয়া আখিরাতে কল্যাণ হাসিল করার তৌফিক সকলকে দান করেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।